বন্ধুরা, নাস্তা রান্না করে ছেলে মেয়েকে খাওয়াই স্কুলে পাঠাই দিয়ে শুরু করে দিচ্ছি দুপুরের রান্না। তো এটা হলো ডায়েটের রান্না, এটা কাশ্মীর বাবা ডায়েটের রান্না শুরু করেছে আজকে থেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশের দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে সবজি বসাই দিচ্ছি। আর সকালবেলা এত অন্ধকার কইরা বৃষ্টিও পড়ছে, এখন দেখেন কি পরিমাণ রোদ উঠতেছে। তো আমার কাছে মনে হয় রোদটা ওইটা অন্ধকার ছিল, বৃষ্টি না হইতো তাও ভালো ছিল, কিন্তু এই যে রোদটা উঠতেছে আর গরমের ইটা বাড়তাছে। তো যাই হোক, এখানে এই যে ডায়েটের কাটাকাটিটা করে বসাই দিয়ে দিচ্ছি। আর ডায়েটের তরকারিটা কি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে যে ক্যাপসিকামটা কাটা রাখছি, এটা আরও পরে দিব। এখন আরও কাটাকাটি দুপুরে আমাদেরটা রয়ে গেছে, তো আমাদেরগুলো করবো। এখানে যে চাল কুমড়া রান্নার জন্য চিংড়ি মাছগুলো নিয়ে নিচ্ছি, আর এখানে রুই মাছ ভিজাই নিচ্ছি, এটা তরকারি রান্না করবো। তো কী তরকারি রান্না করবো এখনো বুঝতেছি না। তো শুরু যেহেতু করছি, রান্না তো করতেই হবে। রান্না কী করি আপনাদের সঙ্গে শেয়ারই করবো। তো আগে এই তরকারিটা বসাই দিই, এটা হয়তো সময় লাগবে। তো এখন হলো কাশ্মীর বাবাকে নাস্তা দেবো। আগে একটু এই সবজিগুলো গুছায় নিয়ে ফ্রিজে রাখে আসি, লেবু টেবু কাইটে রাখছি, এখন নাস্তা দিব। এত পুদিনা পাতা মানুষ আনে, আল্লাহ, মনে হয় যেন গেলে এমনি কেউ দিয়ে
এটা হ্যাঁ, একটা মোড়াতে 25 টাকা করে, আর চারটা আনছি। একবার লইয়া পড়ছি, বেলা দোকান আর নাই, 60 টাকা দিছি।
এটা পয়সা দেবো, 2 দিনও থাকতো না। এটা পয়সা দেবে, এটা তো কোনো মানে হয় না, বুঝলাম না। এর তো আর বড় পাতা জিনিস খায় না, পাতা জিনিস একদিন কি দুই দিন পরে যায় নষ্ট হইয়া। পাতা এমন এক জিনিস পরে যায় নষ্ট হইয়া। কাকনে কি ওঠে নাই? ওর কলেজ আছে আজকে। রাশেদ, যাই একটু ডাকতে আসো তো। দরজা খোলো, ওই মুসুর দিলে খুলে দিবি। কি কইছে কাকনে? উঠছে? তো বন্ধুরা, এখানে এই যে নাস্তা দিয়ে দিছি, আর এদিক দিয়ে হলো গিয়ে আমি কি জানি বলে তরকারিতে কষায় ঝোলটাও দিয়ে দিচ্ছি। আর এখন হলো গিয়ে যেগুলো সামনে আছে ওগুলো নিচ্ছি রান্নার জন্য, যেমন মিষ্টি কুমড়া ভাজি করব, তারপর হলো গিয়ে কাঁকরোল ভাজি করব, আর চাল কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর রুই মাছ যে ভিজাইছি এটা দিয়ে কী করবো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে? তো এখানে এই যে ঝোলটা দিয়ে দিচ্ছি, তাহলে আস্তে আস্তে এটা তরকারিটা হতে থাকুক। তো এই তরকারিটা শুধু হুদা হুদা খাবে, এই জন্য হলুদটা কম দিচ্ছি, মরিচের ফাঁকি দিই নেই, কাঁচা মরিচ দিচ্ছি, যেহেতু ডায়েটের তরকারি হুদা খাবে, এটা বেশি জাল দেওয়া যাবে না।
তো যাই হোক, এখন আমি কাটাকাটি করে ফিরে আসতেছি আবার, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আবারও বলি, সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে। তো বন্ধুরা, দেখতে তো পাইছেন নাস্তা পানি খাওয়া দিচ্ছি, এর পাশাপাশি কাশ্মীর বাবার জন্য সবজি রান্না করলাম। আর অলরেডি ওরা নাস্তা খাওয়া হয়ে গেছে। আর আমি এদিক দিয়ে কাইটা আবার যে চাল কুমড়াটা নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে বসাই দিতেছি। কারণ হলো কি, এক জায়গায় যাবো, এই জন্য যত তাড়াতাড়ি পারি রান্নাগুলো শেষ করবো, তো এই জন্য তাড়াহুড়ো করতেছি। আর বৃষ্টির বাসায় জানি তো থাকলে হয় না, সে আস্তে আস্তে 10টা হয়ে যায়, 10টার কাছাকাছি কিন্তু হয়ে গেছে, কিন্তু এখনো তার খবর নেই। তো এটা হলো কাঁকরোল, কাঁকরোল বিরান করবো। তো ভাবলাম তরকারিটা বসায় দিয়ে লই, এদিকটা তরকারি হোক, আমি কাটাকাটিও করে নিই। তো এটা কষাই যে চাল কুমড়াটা দিয়ে দিলাম, ভালো না চাল কুমড়াটা দিছিও না, এটা নিয়ে রাগারাগি করলাম কাশ্মীর বাবার সাথে, এই তো শেষ। পুরুষ মানুষ যখন যেখানে যেটা দেখে এটা নিয়ে আসা পড়ে, জিজ্ঞাসা করে না। আর এদিক দিয়ে যে কৃষ্ণ বাবার জন্য নিয়ে যে সবজি রান্না করছি, সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, তো এটা দুপুরে রাত্রে খাবে, আর ভাত দিব না। মানে সকালে ডিম দিয়ে অল্প কটা দুধের ভাত খাইছে, আর ডিমই খাবে। এখানে একটু গরু মাংস আছে, এটা যদি ছেলে খাইয়া যায় কলেজে যাওয়ার সময় গরম করে দেবো। তো এর পাশাপাশি আমি এমনি তরকারিগুলো কাইটা তারপরে যাবো এক জায়গায় তরকারি আনার জন্য। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। পোকা বেশি। তো বন্ধুরা, রান্না একটা রয়েছে, মাছটা বসায় দিয়েছি ভাজি, বেগুনগুলো নিয়ে কাইটা এই তরকারিটা রান্না করলেই শেষ। এই তরকারি রান্না করলেও শেষ হতো না। ও আমার মনে নেই, ই আছে, এই কাঁকরোল বিরান করতে হইব, কাঁকরোল বিরান খাওয়া হয়, কাঁকরোল বিরান আছে। তরকারিটা বসাই দিয়ে এক পাশে কাঁকরোল বিরানটা করে নেব। হয়েছে বেগুন, যদিও ব্যাগ তুলবো না, এই বাতাসে একটু আগে অনেক মেঘলা ওয়েদার করছিল, এখন আবার এই যে একটু রোদ উঠছে, রোদের মুখ দেখা যাচ্ছে। তো এই হইতাছে, এই রোদ উঠতাছে, এই মেঘলা মেঘলা ওয়েদার হয়ে যাইতাছে। এগুলা কাইটে অর্ধেক ফালা নিয়েছি। যাই হোক, ফালায় টালায় যতটুকু পাই নিজের গাছের সবজি বলে কথা।
পানি দিলে কিংবা বৃষ্টি আইলে খুব সুন্দর হইতো।
কালে কিন্তু বৃষ্টি হয়েছে একটু।
হ্যাঁ?
কালে কিন্তু বৃষ্টি হয়েছে।
এন্দা হইছে বৃষ্টি, বৃষ্টি ঢাকার দিকে হইছে। হালকা একটু।
হালকা একটু।
মাটি ভিজে নাই, বৃষ্টি হয়েছে। মাটি অত ভিজে নাই বালাসি। বৃষ্টি কয়। এখান থেকে কতটুকু ভালো হবে জানি না, তো যাই হোক এখান থেকে ভালোটা একটু কাইটা কুইটা যতটুকু এতটুকু দিয়ে তরকারি রান্না করবো। আরেকদিন খাওয়া যাবে, একটু বড় বুঝাও যায় না।
পেঁচের জাত এটা।
ঠিক আছে, কখন যে বাইরে কখন যে পাকে এটা তো বুঝি না, বাইরে তো দেখা যায় না। তো বন্ধুরা বাজে এখন 10টা 25 মিনিট। দেখতে পেয়েছেন ক্ষেত থেকে বেগুন আনতাছি। তো বেগুন অলরেডি কাইটেও ফেলছি, মাছ বিরান বসাই দিয়ে গেছিলাম। মাছ হলো গিয়ে দেন কি জানি খুঁজতেছি বলে গেছে, মাছ হলো গিয়ে হয়ে গেছে। এখন তরকারিটা বসাবার। এখন জানেন এখন আসছে বৃষ্টির মা, আমার রান্না প্রায় শেষ। আর এগুলো লাগাই না রাখলে না কি হয় দেখেন, এই যে 10টা 20 বাজে। তো এগুলো না লাগাইলে এই দরজাটা যা এই বাতাসের লেগে রান্নাই করতে পারি না, এই জন্য এই দরজাটা লাগাই রাখতে হয়। তো যাই হোক এখন এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে হলো গিয়ে অলরেডি তেলটা, মাছের তেলটা আর কি দিয়ে দিচ্ছি, অনেকগুলা তেল মাছের মধ্যে। আর এখন অনেকটা তেল খাওয়া কমাই দিচ্ছি। তো এখন এই যে দিয়ে দিলাম পেস্টটা, তরকারিটা বসাই নিব। এই যে বেগুন কেটে নিচ্ছি, আজকে বেগুন বেশি নষ্ট হয় না বন্ধুরা, অল্প। আর এখানে অনেকগুলো রয়ে গেছে, কালকে শুটকিটা রান্না করবো। হ্যাঁ, তো যাই হোক এখন হলো গিয়ে বেগুনের তরকারিটা বসাবো। একে একে মশলাগুলো দিয়ে যে লবণও নাই, লবণ দিতে হইব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে আলুটা আর এই বেগুনটা দিয়ে দিলাম, এখানে টমেটো দিব। এই তরকারিটা আমার ছোটো ছেলে অনেক পছন্দ করে। ওই যে যা রাঁধছি এখানে দেখতে পাইতেছেন একটাও খাবে না, যেমন খাবে না এই যে চাল কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তারপর হলো গিয়ে কাঁকরোল করবে, এটা খাইবো না। যে একটু যদি মিষ্টি কুমড়া ভাজি খায় খাবে, আনলে এই তরকারি। আর এটা তো হলো গিয়ে কাশ্মীরের বাবার জন্য রান্না করছি। অলরেডি দেখেন এখান থেকে কতটা খাইয়েও নিচ্ছে, অনেক নাকি মজা হয়েছে, বলতেছে যে এরকম তরকারি চাইছিলাম। তো এখানে মরিচের ফাঁকে দিলে শুধু হলুদ আর কাঁচা মরিচ মেরে দিচ্ছি। তো যাই হোক এটা সে অলরেডি কচুরা খাইয়ে নিচ্ছে, সারাদিন খাবে এটা। আর এদিক দিয়ে তো তরকারিটা বসাইয়ে দিলাম, এখন কষাইয়া তারপর টমেটোটা দিব।
তো বন্ধুরা দেখতে পাইছেন কিছুক্ষণ আগেও বেগুন খেতে বেগুন তুলতে গেছিলাম, তখন রোদ, আবার দেখেন একদম মুহূর্তের মধ্যে অন্ধকার হয়ে দেখেন আকাশ মেঘলা মেঘলা হয়ে গেছে, অন্ধকার হয়ে আইতাছে, দেখছেন আকাশে যে মেঘ ডাকতাছে। তো চিন্তা করতেছি কিছুক্ষণ পর মেয়ে আসবে, ছুটি হয়ে যাবে। অলরেডি 11টার বেশি বেজে আছে, 5 মিনিট বেজে আছে, 12টা বাজে ছুটি হবে। কীভাবে আসবে যদি বৃষ্টি নামে? আর আমিও ভাবতাছি যে কাঁকরোল ভাজাটা হয়ে গেলে ভাতটা বসায় দিব, ভাতটা হইলে গোসল করবো। তো বৃষ্টির মা হলো গিয়ে কয়টা মরিচ আনছে যে কালকে, মরিচগুলো পাইছা তো চলে গেছে সে উপরে, উপরে বিছনা গোছায় আসলে নিচে কাজ করবে। তো যাই হোক, এখন আমি চিন্তা করতেছি মেয়ের খালি আর আমি এক জায়গায় বের হবো আজকে। তো এই বের হওয়াটা আমি ডেলি কইতাছি যাবো যাবো রিপোর্ট দেখাইতে, ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা। তো যাই হোক, এক সপ্তাহ হয়ে গেলে নাকি বারডেম থেকে রিপোর্ট পাওয়া যায় না, দেয় না। তো এক সপ্তাহ হওয়ার আর বাকি অনেক কয়েকদিন আছে, তো ভাবছি আজকে যাবই। তো সমস্যা নেই, যাইতে পারবো আমি। আমি দেখা গেছে দুপুরে পরে গেলো সমস্যা নেই, আমি বিকালবেলা ডাক্তার দেখাবো। তো এই জন্য রিল্যাক্সে কাজ করে গোসল টোসল করে একটু ফ্রেশ হয়ে তারপরে যাব। তো চিন্তা করতেছি যে বৃষ্টিটা পড়তাছে, এখন মেয়ে তো হলো গিয়ে স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, 12টা বাজে টাইম। তো বৃষ্টিটা যদি হালকা পাতলা হয়ে সেরা যায় তাহলে ভালো, আবার কিংবা হোক বৃষ্টি হোক কিন্তু লেথান না লাগাইয়া কিছুক্ষণ হয়ে সেরা যাক। তো দেখেন এই যে বৃষ্টি পড়তাছে। কাশপিয়া ঘরে থাইকো, ঠিক আছে, বাইরে যাইও না। তো বন্ধুরা বাজে এখন হলো গিয়ে সময় 2টা 20 মিনিট। রান্না বান্না করতেছি, দেখতে পেয়েছেন রান্না বান্না করে সমস্ত আর কি ঘরে পাক ঘরে কাজকর্ম শেষ করে গোসল করে একটু শুয়েছিলাম। তো যদিও ভালো লাগতেছে না, তারপরও আর কি বলতে পারেন এক কথায় আমি আর কি জোরে যাচ্ছি। যাওয়ার কারণটা হলো একমাত্র অনেক দিন হয়ে গেছে, প্রায় সপ্তাহের কাছে যাইতেছে। আমি বারডেম যাই যে পরীক্ষা দিয়ে আসছি, এরপরে আর এই গরমের জন্য সাহস পাই না বের হইতে। তো কালকে এক আন্টি আসছে আমার বাসায়, বলতেছে যে এক সপ্তাহ হয়ে গেল গা খালা, ই তো দেয় না, রিপোর্ট পরে দেয় না। তো আমি 2150 টাকা দিয়ে 70 টাকা দিয়ে রিপোর্ট করে আসছি। যদি ওই রিপোর্ট আবার না দেয়, আবার দেখা গেছে নতুন করে করতে হবে। তো ভাবলাম যত কষ্ট হোক দুপুরে রান্না বান্না শেষ করে গোসল করে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বের হবো। তো এই যে এখন বের হইতাছি, তারপরে মনটা চাইতেছে না, একটু ভালো লাগতেছে না, শরীর এত খারাপ লাগতেছে, তারপরে বের হইতাছি। তো যাই হোক, এখন এই যে বের হয়ে যেতেছি। কাশ্মীর বাবা হলো নামাজ পড়তেছে, ছোটো ছেলে অলরেডি স্কুল থেকে চলে আসছে, আর মেয়ে তো 12টা সাড়ে 12, 25-এর দিকে আইসা পড়ে। ও আসার পর গোসল করছে, ওরে খাবার মাইকা দিয়ে আমিও খাইছি। এখন এই যে রেডি হয়ে বের হইতাছি। তো দেখা যাক, যদি পারি আপনাদের সঙ্গে শেয়ার করব যাওয়ার পর, আর না পারলে তো নাই। রান্না বান্না সকাল থেকে তো অনেক কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে এই দিনটা আবার মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নাই, বাতাস আছে, ঠান্ডা ঠান্ডা দিন। তো কিছুক্ষণ আগে একটু অল্প বৃষ্টিও পড়ছিল, এই জন্য আরও যাচ্ছি। একটু সমস্যা হইলো, নিজের শরীরের দিক দিয়ে সমস্যা হইলো, এই ওয়েদারটা ভালো দেখে যাইতাছি। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। কৌশিক, দুষ্টামি করো না, যাই বাবা। ওরে বাবা রে বাবা, হরেনের যে শব্দ। তো চলে আসছে বন্ধুরা, হলো গিয়ে খিলক্ষেত। তো এখন বাসে উঠবো, জানি না কতক্ষণ লাগে বাস পাইতে। বাসার থেকে খিলক্ষেত আইতে যতক্ষণ সময় না লাগে, এর চেয়ে বেশি সময় লাগে হলো গিয়ে গাড়ি পাইতে। তো বন্ধুরা, রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাই চলে যাচ্ছে বাসায়। জানি না কতক্ষণ লাগবে। তো বন্ধুরা, চলে আসছি খিলক্ষেত। আসার টাইম একটু তাড়াতাড়ি আসছি, যাওয়ার টাইম অনেক সময় লাগছিল, 1 ঘন্টা 10 মিনিট। আসার টাইমে আইসা পড়লাম প্রায় 35 মিনিটে। তো যাই হোক, এখন একটু কিছু কেনাকাটা করবো বাচ্চাদের জন্য। বাইক না থাকলে বাইরে 12টা বাজে থাকে। দুপুরে খাওয়া দাওয়া করে অনেক কিছু ধুয়ে দেয়া ধুয়ে গেলাম, আইসা দেওয়ারে তুলে জমে রয়েছে। তো ভাবছিলাম জামা কাপড় খুলবো, কাশ্মীর বাবা বলতেছে খুলো না, দরকার নাই। তো আমার এক চাচা গাড়ি নিয়ে আসতেছে, তারা জমির ব্যাপারে যাবে। তো ওই যেইখানে জমির ব্যাপারে যাবে কথাবার্তা বলতে, ওই কাছে আমার আবার এক চাচার বাসা। ওই চাচারা যে এই রোজার মাসে, রোজার মধ্যে দেখে এসছি, অপারেশন হয়েছে, তার কোমরে হলো গিয়ে স্ক্রু আর কি এই করছে, লাগানো হয়েছে। এই পর্যন্ত আর যাওয়া হয়নি। বলতেছে তো চলো যাই, ওইখান থেকে দেখা, খিলক্ষেত থেকে আসার টাইমে ঘরে বাজার টাজার অনেক কিছুই নাই, ওগুলা নিয়ে আসবো নি। তো এই জন্য জামা কাপড় খুলি নে, ভাবলাম যাবো, আবার রাত্রে বাচ্চারা আইসা আরো অনেক কিছু করবে, তো অনেক হয়ে যাবো। তো যাওয়া গাড়ি নিয়ে আসতেছি, তো আসার আগে আগে এগুলো ধুয়ে নিই।
তো যাই হোক, ওই ভিডিওটা আবার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন, ওইটা আরেক ভিডিওতে দেখতে পারবেন। এখন হলো গিয়ে সকাল থেকে ভিডিওটা আমি শুরু করছি, আমি কই কই গেলাম, কি করলাম না করলাম, সারাদিন বাসায় কি করলাম না করলাম, সব কিছুই এই ভিডিওতে শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো যদি এখনো যদি লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? সবার কাছে অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে বন্ধুরা? তো এখন এই যে ধুইয়া দাইয়া ধুইয়া কাকার গাড়িটা আসলে আমি চলে যাবো আমরা। তো আজকের মতন এই পর্যন্ত, ঠিক আছে? নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আমরা কই যাব। হয়তো নেক্সট ভিডিওতে দেখবেন, এটা দেখবেন, তারপর কালকে কি করি না করি সব কিছুই শেয়ার করবো। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।